আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। না, লোডশেডিং চলতেছে না, বিদ্যুৎ সাশ্রয় করতেছি, সব লাইট অফ করে রাখছি, শুধু যতটুকু প্রয়োজন ততটুকুই জ্বালিয়ে রেখেছি। এটার কারণ হচ্ছে যে এখন তো প্রিপেইড মিটার নিয়েছি, তাই না? তো প্রিপেইড মিটারে যেটা হয় সেটা হচ্ছে আপনার টাকা যতক্ষণ আছে ততক্ষণে লাইট জ্বলবে, টাকা শেষ লাইট অফ। তো নিয়মটা কারো কারোর জন্য হয়তোবা একটু হ্যাসেল হইলেও আমার কাছে মনে হয়েছে এটা সাশ্রয়ী বানানোর জন্য এই নিয়মটা খুব ভালো হয়েছে। আর প্রিপেইড মিটার যারা নেননি তারা নিয়ে নেন। তো কি শুরু করলেন ওই ভাই আপনি সকাল সকাল এই রাতের বেলা, মানে ভিডিওটা সকালবেলা করছি তো তাই সকাল মুখে চলে আসছে, এই রাতের বেলা এই বিদ্যুৎ নিয়ে কথা বলা শুরু করলেন। কি বিদ্যুৎ অফিস থেকে কি আপনাকে স্পন্সর করছে করছে নাকি নেসকো কোম্পানি? না রে ভাই, আজ পর্যন্ত কোনো স্পন্সরশিপ আমি নেই নাই, জানি না ভবিষ্যতে নিব কিনা, পছন্দ হইলে সেটা পরের ব্যাপার। তো আজকে দেখাবো সুন্দর একটা customize reading table cum computer table, এবং এটার একটা পাশে বাম পাশে তিনটা ড্রয়ার রয়েছে, যেটার একটাতে প্রোটক্স লক এবং অন্যগুলাতে ক্যামেল উন্নত কোয়ালিটির লকগুলো ব্যবহার করা হয়েছে। সবগুলোতে ড্রয়ার চ্যানেল দেওয়া আছে, স্টিল চ্যানেল, এবং ড্রয়ারের তলাতে six M M melamine board mahogany কালারের ব্যবহার করা হয়েছে, যেহেতু বর্তমানে six M M black colour available না। অরিজিনাল মেলামাইন বোর্ডের কথা বলেছি, পেপার হলে লাগিয়ে দিতাম, বাট এটা আমি করি না। ড্রয়ারের তলা ডাজন্ট ম্যাটার। তো উপরে আপনারা যে স্টাইলটা দেখতে পাচ্ছেন এবং যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু হুবহু কাস্টমারই পাঠিয়েছিল আমাকে, সে আদলেই বানানো হয়েছে। তো কিছুদিন আগে আমি যে একটা ভিডিও করেছিলাম বিচ কালার প্লাস হোয়াইট কালারের বোর্ড দিয়ে, সেখানে বলেছিলাম যে বাম দিকে দেখুন একটা ছবি আসছে, সেই ছবির আদলে তৈরি করা হয়েছে, বাট সেখানে কিন্তু এডিটিংয়ের সময় আমি ছবি দিতেই ভুলে গেছি। এডিটিং বলতে আমি কিন্তু তেমন কোনো এডিট করি না, জাস্ট খালি যে মোবাইল নাম্বারটা বসাই, যেটা বাম দিকে নিচে দেখতে পাচ্ছেন দুটা নাম্বার, আর উপরে আমার চ্যানেলের নামটা লিখি। তো আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আর আমি আর মনে হয় আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইনফরমেটিভ ভিডিও আজকে একটা করতেছি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে দিয়েন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। দর্শক, এটা ষোলো মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড ব্ল্যাক কালার, একটু ম্যাট ব্ল্যাক, যেহেতু উনি চেয়েছেন matte black colour colour A grade original China ফাইবারের মেলামাইন বোর্ড। এবং এটা যে ইডিজি ব্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে দেড় ইঞ্চিটা zero point four M M, এবং যেটা থ্রি ফোর এটা হচ্ছে ষোলো এম এম এর উপর যেটা লাগানো হয়েছে সিক্সটিন মিটারের উপর, এটাতে zero point five M M. এরপরে আঠা নিয়ে কথা বলি, অনেকেই এটা অবজেকশন দেয় যে ভাই আমাদের আঠা খুলে আসে। ভাই ভালো আঠা যে ইউজ করে না, ওই যে দাম কম নেয়, কম দাম দিয়ে ইউজ করেন, এই জন্য ক্রয় করেন, এই জন্য এরকমটা হয়। অনেকে জুতার আঠাও দিয়ে দেয়, জানি না জুতাতে কোন আঠা হয়। এই আঠাটা আমরা বর্তমানে স্যাম বন্ডের ইউজ করতেছি। আগে নানপো ইউজ করতাম, দামি একটা আঠা ছিল। তার আগে গামকিং ইউজ করতাম, গামকিং কিন্তু ভালো একটা আঠা, কিন্তু নানপো ব্যবহার করি নান, এবং বর্তমানে স্যামবন্ড ব্যবহার করতেছি, কারণ স্যামবন্ড হচ্ছে এই সুপার কোম্পানির তাদেরই, এবং তাদের কোয়ালিটি শুরুর দিকে ভালো ছিল না, এখন অনেক ভালো করেছে। তো সেই স্যামবন্ড আঠা ব্যবহার করা হয়েছে এখানে। ইনশাল্লাহ এগুলা ইচ্ছা করে না খুললে খুলবে না, ইচ্ছা করে খুলতে গেলে সহজে খুলতে পারবেন না, ছিঁড়ে ছিঁড়ে যাবে। আর মিস্ত্রিরা বলে যে ভাইয়া, যখন কারণ মিস্ত্রিরা তো হাত দিয়ে কাজ করে, বলে যে ভাই এই আঠাটা চেঞ্জ করা যায় না, অনেক হার্ডি। আমি বলি না, এটা দিয়েই করতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে টিকে গ্রুপেরই আমদানি করা, চায়না থেকে আমদানি হয়। আর আঠার জন্য কিন্তু লাইসেন্স লাগে, এটা তো আপনারা জানেন যারা ব্যবসা করেন, এটা লাগে। আর ফায়ার লাইসেন্স লাগে, এনভায়রনমেন্ট লাইসেন্স লাগে ব্যবসা করতে গেলে। তো দর্শক, এটার যে টোটাল হাইটটা আছে সেই হাইটটা হচ্ছে নিচে থেকে টপ পর্যন্ত তিরিশ ইঞ্চি। টপ বলতেই যে টপ, এটা তিরিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, এবং এই টপের মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট। এটা কিন্তু চার ফিট হয়, অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি হয়, সেটা বিয়াল্লিশ ইঞ্চি হয়েছে। এবং এদিকে কিন্তু আর কমেনি, যে সাতাশি আছে। কারণ যিনি নিয়েছেন উনি আমাকে বলেছেন যে ভাই আমি ল্যাপটপ রাখবো, তারপরে আবার বই রাখবো। উনি স্টুডেন্ট, উনি নিজস্ব টাকায়, পরিশ্রমের টাকায় উনি এটা ক্রয় করছেন, আমাকে বলছেন। তো আমি যেন শেয়ার করলাম আপনাদের সাথে উৎসাহ দেওয়ার জন্য। তো আমি এই জন্য এটাকে বড়ই করে দিয়েছি। উনি এটার জন্য পেমেন্ট করেছেন যাতে করে ল্যাপটপ বা মনিটর রাখার পরে উনি এটা এখানে ভালোভাবে হাত রেখে বা বই রেখে, বুকস রেখে যেন স্টাডি করতে পারে। বাট বিয়াল্লিশের সাথে কিন্তু চব্বিশ হয়ে থাকে, অনেক সময় আটচল্লিশের সাথেও চব্বিশ হয়, আবার কিন্তু চুয়ান্ন ইঞ্চি লম্বাও হয়। সেই ভিডিওগুলো আমি ইন্ড স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব। অনেকে ইন্ড স্ক্রিন বোঝেন না, ইন্ড স্ক্রিন হচ্ছে শেষের দিকে চারটা ভিডিও, চারটা থাম্বনেল ভেসে উঠবে, দেখবেন ভিডিও শেষে, সেগুলোতে ক্লিক করলেই দেখতে পাবেন। আর এই যে দেখুন উপরে একটু পরপর নোটিফিকেশান আসছে, এগুলো হচ্ছে I button. ওকে, তো এখন বিস্তারিত তো চলে যাই, বলে দিয়েছি এটা ষোলো millimetre A grade matte black colour A grade melamine বোর্ডে তৈরি করা। এবং এটার হাইটটা, টোটাল হাইটটা নিচে থেকে টপ পর্যন্ত আছে তিরিশ ইঞ্চি এবং টপের মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট বাই সাতাশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিটে তিন ইঞ্চি ছোট। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ সাতাশ ইঞ্চিটা। যেহেতু এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বাট বাজেট ফ্রেন্ডলি, তাই এটার হাইটটা, এই টাওয়ারের হাইটটা ছাব্বিশ করা আছে। তার মধ্যে এক পাশে দেখতে পাচ্ছেন ফাঁকা, পিছনে কিছু নাই। তার নিচের যে বক্সটা, তার সেখানে কিন্তু একটা বোর্ড লাগানো আছে। এগুলো কিন্তু সব এ গ্রেড বোর্ডই। তো ডান দিক থেকে শুরু করি। ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে এবং দুইটা পার্টিশন দেওয়া আছে। এক একটা পার্টিশনের মাপ হচ্ছে দশ ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি করে, এবং বাকি যে সাড়ে নয়, সাড়ে নয়, সাড়ে নয়, তাহলে টোটালিটা তো বিয়াল্লিশ হইল না। বাকি অংশগুলো কিন্তু এই যে বোর্ড লাগাইতে, এবং এই যে দেখুন সাইডে একটু করে জায়গা ছেড়েছি যাতে করে ধরতে সুবিধা হয়।
এই জন্য কিন্তু এই জায়গাগুলো চলে গেছে। সাড়ে নয় করে গ্যাপ আছে, যদি কোনো বই শোয়া রাখেন সাড়ে নয় ইঞ্চির বই শোয়া রাখতে পারবেন, আর যদি খারাপভাবে রাখেন তাহলে তো রাখতে পারবেনই। আর এই গ্যাপটা আছে হচ্ছে চার ইঞ্চি। সাইডগুলো রাউন্ড করে দেওয়া আছে, চাইলে কোনা ক্রস বিভিন্ন ডিজাইন নিতে পারেন, বাট আমার কাছে কিন্তু রাউন্ডটা ভালো লাগে। আবার অনেক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কোনাগুলা ভালো মানে দেখতে সুন্দর লাগে কোনা রাখলে, সেটা আবার আরেক ক্ষেত্রে। তো এরপরে বলি, ডান দিক থেকে শুরু করি। উপরে তো বলে দিলাম যে এটার যে ডিপটা আছে, ডিপটা কিন্তু সাড়ে নয় আছে, এখানেও যে ডিপটা, এই ডিপটাও সাড়ে নয় আছে। এবং তারপরে এদিকে প্রস্থ আছে সাত ইঞ্চি। এখানে সেল সেলফে কোনো শোপিস কিংবা কোনো বুকস রাখা চাইতে এই জায়গাতে প্রয়োজনীয় জিনিসপত্র, হয়তো কলমদানি কিংবা অন্য কোনো জিনিস। আমি তো দেখাই, আমি তো আমার প্রোডাক্টগুলান কিন্তু যখন আমি ডেলি বুকে ভিডিও করি তখন কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে সাজাই। তো এই যে যেমন এটা রাখলাম এখানে, দেখুন দূর থেকে, তো এরকম রাখা যাবে। হ্যাঁ, বা এখানে কম্পিউটার ইউজ করলে বেস বক্স, কিংবা এখানে রাখতে পারবেন ছোট ছোট যে স্পিকারের বক্সগুলো থাকে সেগুলা। তলাতে ময়লা ছিল দেখছেন, গোল দাগ হয়ে গেছে। কালো জিনিসে সাবধানে ব্যবহার করতে হয়, একটু কিছু দাগ হইলে সাদা আর কালোতে ময়লা বোঝা যায়। তো হাইটটা এটা যেটা আছে সেটা নিচের হাইটটা আছে হচ্ছে এগারো ইঞ্চি, উপরের হাইটটা আছে দশ ইঞ্চি। এখানেও তাই, নিচের হাইটটা আছে এগারো ইঞ্চি, উপরের হাইটটা আছে দশ ইঞ্চি। আর এদিকে হাইট আছে নয় ইঞ্চি, এদিকে যে হাইট সরি দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আছে নয় ইঞ্চি। তাহলে কি হইল, দৈর্ঘ্য নয় ইঞ্চি, হাইট দুটার হাইট একটা এগারো ইঞ্চি একটা দশ ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি এবং সাড়ে দশ ইঞ্চি উচ্চতার জিনিসপত্র আরামসে রাখতে পারবেন। তাহলে থাকলো মিডিল। মিডিলে পেছনে তো ফাঁকা দেখতেই পাচ্ছেন, পেছনটা ফাঁকা, এদিক দিয়ে তার পার করতে পারবে, সব কিছু পার করতে পারবে। এটা অনেক ভারী, তারপর একটু চেষ্টা করে সরানোর। এদিক দিয়ে পেছনে এই জায়গাতে কিন্তু পুরোটা বোর্ড দেওয়া আছে। এই যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাইফ টাইম গ্যারেন্টি, জং ধরবে না, ভালো কোয়ালিটির স্ক্রু। আর এদিক দিয়ে চাইলে নিচে কিন্তু সিপিইউ রাখবে, যে পাশে সিপিইউ রাখবে ওটার মাপটা পরে বলছি। এখানে বাইশ ইঞ্চি দৈর্ঘ্য আছে এবং এটার যে হাইটটা আছে, হাইটটাও আছে বাইশ ইঞ্চি। অনেক বড় একটা মনিটর এখানে রাখা যাবে এবং ল্যাপটপ তো রাখা যাবেই। এবং ওয়ালের সাথে রাখলে পেছন দিয়ে পড়ে যাওয়ার কিন্তু কোনো যে মানে টেনশন নাই। এবারে চলে যাই ডান দিকে, নিচের দিকে একটা বড় কিবোর্ড প্যানেল আছে সাতাশ ইঞ্চি। এদিকে সরি এদিকে যে কিবোর্ড প্যানেলটা এটা আছে হচ্ছে বাইশ ইঞ্চি। এখানেও স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা বাইশ বলেছি, সরি ছাব্বিশ হবে এটা, সাতাশের সাতাশ বলেছিলাম প্রথমে, পরে বাইশ বলেছি ভুল করে, আসলে আছে ছাব্বিশ, ছাব্বিশ বাই চোদ্দো আছে। এবং এই ড্রয়ারগুলোর ডিপও আছে চোদ্দো ইঞ্চি করে, ভিতরের দিকে ডিপের কথা বলতেছি, অর্থাৎ এই ডিপ কিন্তু একটা ড্রয়ারের কিন্তু দুটা ডিপ হয়, অর্থাৎ প্রস্থের ডিপ এবং হাইটের ডিপ। হাইটের ডিপগুলো কিন্তু ওয়ার্ড্রপের মতো, প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো, অনেক উঁচু উঁচু গভীর জিনিসের ভিতরে রাখতে পারবেন। আর ড্রয়ারগুলো এক ফিট করে আছে। প্রত্যেকটা ড্রয়ারে স্টিল হ্যান্ডেল, যেহেতু ছোট ড্রয়ার চার ইঞ্চি হ্যান্ডেল লাগানো হয়েছে এবং প্রথম ড্রয়ারে প্রোটক্স লক এবং দ্বিতীয় ড্রয়ারে ক্যামেল লক লাগানো হয়েছে। একটা কথা বলি, এই প্রোটক্স লক এবং এই ক্যামেল লক এগুলা নিয়ে অনেকের মধ্যে কন্ট্রোভার্সি আছে, এগুলো নিয়ে একটা ভিডিও করছি, এটা আপনারা দেখে নেবেন, আশা করি আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। কিছু কিছু ক্যামেল লক আছে এটার চাইতেও দামি, বাট এই প্রোটক্স লকটা আবার অনেকে দেখতে পছন্দ করে। যেহেতু এটা গ্লেসের প্রোডাক্ট না, সেহেতু এখানে টেপ লাগাই নাই, এখানে লাগলেও এখানে কোনো ক্র্যাচ হবে না, এটা একটু ভারী। আর এই মাঝখানে মিডিলে যদি আমি চলে যাই, তার আগে সিপিইউটা বলি, উপরে তো এটা বলেই দিলাম ছাব্বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, দুইটা ছোট ছোট হলে দুইটা পাশাপাশি দুইটা কিন্তু কিবোর্ড রাখতে পারবে। ওকে, আর প্রোডাক্টটা এখনো ফিনিশিং হয়নি, তার আগে ভিডিও করছি। নিচে বাইশ ইঞ্চি উচ্চতা এবং দশ ইঞ্চি দৈর্ঘ্যের, যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি টপ একটু ছোট করা হয়েছে, বারো রাখি, এখানে দশ করা হয়েছে। এর মধ্যে যথেষ্ট একটা সিপিইউ রাখার জন্য। যদি এই কিবোর্ড প্যানেলটা আবার খুলে রাখে তাহলে কিন্তু ছাব্বিশ ইঞ্চি উচ্চতা পাবে। তো এত দরকার নাই, বিশ ইঞ্চি হয় একটা স্ট্যান্ডার্ড সাইজের সিপিইউর, এখানে রাখতে পারবে। এবং তারও উঁচু যদি লাগে তাহলে এটা খুলে রাখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ফুট স্ট্যান্ড, ফুট স্ট্যান্ডের যে জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা, এটার মাপটা হচ্ছে সতেরো ইঞ্চি। আর এই ফুট স্ট্যান্ডের নিচে কিন্তু টানা দেওয়া আছে। একটা প্রোডাক্ট বানাবো অ্যান্টিক কালার, দেখেন ওটা রিভিউ করব, ভাইয়া বলেছে রিভিউ করার জন্য। ওইটা আবার এটা একটু ক্রস দিয়ে তো যাতে পা রাখতে পারে, উনি ওটা সোজা চেয়েছেন, পুরোপুরি সোজা, জানি না কি কারণে চেয়েছেন। তবে সোজা দিলে হয় কি, যখন কেউ পা রাখে এই ডিজি ব্যান্ডের এই কোনাগুলাতে কিন্তু আঘাত পায়, তখন ধীরে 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 এগুলো ছাল উঠতে থাকে, কারণ অনেক আঘাত পাবে তো পা রাখলে। তো উনি সোজা চেয়েছেন, মনে হয় সেভাবে ব্যবহার করবেন। তো তার উপরে একটা কিন্তু সেলফ দেওয়া আছে, এই জায়গায় প্রিন্টার, স্ক্যানার অনেক কিছু রাখা যাবে। এবং তার পিছনে কিন্তু বিট দেওয়া আছে, দেখুন বিট দেওয়া আছে, ওই পাশ থেকে পড়ে যাওয়ার চান্স নাই। তো এইটা আছে হচ্ছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি বাই ওইদিকে আছে তেরো ইঞ্চি, এই টপের মাপ সতেরো বাই তেরো, গ্যাপটাও আছে সতেরো ইঞ্চি। এখন এটা সম্পর্কে বিস্তারিত এ টু জেড সব কিছু বলা শেষ, শুধু একবারই বলবো, এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মানিকগঞ্জ, সরি কেরানীগঞ্জ থেকে। একটা মানিকগঞ্জের অর্ডার আছে, তো ওটাও রিভিউ করব, কেরানীগঞ্জ থেকে। এবং এটা অর্ডার করেছেন, আমি একটু নামটা দেখে বলি ইনভয়েসে, মোহাম্মদ রাসেল ভাইয়া, সরি এটা তো মানিকগঞ্জে যাবে, মানিকগঞ্জ সাটুরিয়া, এটা মানিকগঞ্জে যাবে, আমি কেরানীগঞ্জ বলে ফেলেছি, দুঃখিত। তাহলে কেরানীগঞ্জের একটা অর্ডার আছে, ওইটা কেরানীগঞ্জে যাবে। আপনারা এই যে কিছুদিন ধরে কিন্তু আমার ভিডিও যারা মানে সম্পূর্ণ দেখেন না টেনে, তারা হয়তো বা মনে করছেন অভি ভাইয়া মনে হয় ইদানিং ভুল করতেছে বা ভুল করার সম্ভাবনা আছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভুল হয় নাই, কারো প্রোডাক্ট কারো কাছেই যায় নাই। হ্যাঁ, ভিডিও করি যখন তখন আমি একটু এক্সাইটেড থাকি, বলতে হয়তো ভুল করি, বাট আমি বারবার ইনশিওর হয়েই প্রোডাক্ট বানাই এবং ডেলিভারি করি। এটা আপনারা জানেন, যারা অর্ডার করেন তারাই জানেন যে অর্ডার করার পরে অভি ভাইয়া কতবার কল করে, বিরক্ত করে। তো যাই হোক, এটা মোহাম্মদ রাসেল ভাইয়া অর্ডার করেছেন, এটা যাবে হচ্ছে মানিকগঞ্জে। তবে সাটুরিয়া উপজেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে, বাট সেখানে প্রোডাক্ট যায় না, অর্থাৎ ফার্নিচার যায় না, যায় না কেন যায় না, ওখানে ট্রানজিট নাই। উনি এটা নিবে হচ্ছে মানিকগঞ্জ থেকে রিসিভ করবে। আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে সাত হাজার টাকা। আপনারা যদি কেউ এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান, নিচে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বার কল লেখা আছে, দ্বিতীয় নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ লেখা আছে। সবসময় দ্বিতীয় নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। কোনো কারণে যদি অ্যান্সার পেতে লেট হয়, যেহেতু আমি একা মানুষ, সেক্ষেত্রে প্রথম নাম্বারটাতে কল করবেন, করে বলবেন ভাই আমি মেসেজ করছি, রিপ্লাই দেন, আমি অমুক, আমার নাম এটা বা আমার মোবাইল নাম্বার এটা, আমি যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই দিয়ে দিব। এইটা একটু কঠিন বা এটা একটু ঝামেলা আমার কাছে অর্ডার করা, যেহেতু আমি অনলাইন বিক্রেতা না, আমার কোনো টিম নাই যে মেসেজ করা মাত্র আপনাদেরকে ইনবক্সে আনবে, হ্যালো স্যার কেমন আছেন, কি চাচ্ছেন, ডিজাইন দেখাবে, তা না। যা করব সব নিজেই করব। হোয়াটসঅ্যাপে আসলে আমি নিজেই ডিজাইন দেখাবো। আর আমি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যেগুলো প্রোডাক্ট সেল হয়ে যায় সেই প্রোডাক্টগুলোরই কিন্তু রিভিউ করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সারা দেশ থেকে অর্ডার আসতেছে। তো দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দামটা তো বলেই দিলাম সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। আর ডেলিভারি চার্জের সাথে আরেকটা চার্জ থাকে, কন্ডিশন চার্জ। এই সাত হাজার টাকার জন্য কিন্তু সত্তর টাকা কন্ডিশন চার্জ নেবে। কন্ডিশন চার্জটা কি এটা জানতে হবে আপনাদেরকে। কন্ডিশন চার্জ হচ্ছে কুরিয়ারের অফিসকে ব্যবহার করে ক্রেতা বিক্রেতার কাছে যে টাকাটা পাঠায়, এই যে ক্যাশ অন ডেলিভারি, আপনারা তো টাকা সরাসরি বিক্রেতাকে দেন না, দেন হচ্ছে অফিসে বা ডেলিভারি ম্যানকে। তো ওই টাকাটা তারা যে নিয়ে এসে পৌঁছায় দেয়, এটার জন্য দশ টাকা করে কন্ডিশন চার্জ নেই। তো অনেক কোম্পানি এই একশো টাকা পঞ্চাশ টাকাকে হাইড করে, তারা প্রোডাক্টের মধ্যে দামটা ধরে নেয়, আমার মতো এত কথা বলে না। তো আমি সেটা করি না, যেটা লিগাল সেটাই বলে দিই আমি, তারপরে বাকিটা কাস্টমারের ইচ্ছা। দর্শক, খুব সুন্দর একটা, যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভারদের জন্য সুন্দর একটা ডিজাইন, আপনারা আইডিয়া নিতে পারেন, নিয়ে আপনাদের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, অল অপশন সিলেক্ট করতে হবে, আর তার আগে বেল বাটনে ক্লিক করতে হবে। আল্লাহ হাফেজ।